আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আলোচনা করব কানের ব্যথা ভালো হওয়ার দোয়া। অনেকের কানের মধ্যে ব্যথা আসতেছে, ইনশাআল্লাহ এই আমলটা করলে আল্লাহ তাআলা তার কানের ব্যথা দূর করে দিবেন। এই আয়াত পাঠ করার পরে কানের মধ্যে ফু দিতে হবে। এই আয়াতটা আপনাকে সতেরো বার পাঠ করতে হবে, সতেরো বার কানের মধ্যে ফু দিতে হবে। নিজের কানে নিজে দিলে এভাবে দিবেন, দেখবেন খেয়াল করলে বাতাসটা যায়, অথবা অন্যের কানে দিলে তো ভালোভাবে দেওয়াই যায়। সতেরো বার পরে সতেরো বার ফু দিবেন। এভাবে কয়েকদিন করেন, রোগটা ভালো হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা আপনার কানের ব্যথা দূর করে দিবেন। বর্তমানে অনেকের ঠান্ডা, সর্দি, পানি ঢুকে, তাদের জন্য এই আমলটা অত্যন্ত কার্যকরী। এই আমলটা আপনাদের সাথে শেয়ার করছি সূরা আল মুদ্দাসসির থেকে, কারো বানানো আমল না, সরাসরি আল্লাহর কোরআনের আয়াত। আয়াতটা আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, অযথা আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ সার্চ দিলে হাজারো মানুষ আমার নামে আইডি খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।